সুপারস্টার শাকিব খানের বিয়ে নিয়ে এবার মুখ খুললেন নায়িকা পরিমনি ও মাহিয়া মাহি। মাহিয়া মাহি বর্তমানে নায়ক সুপারস্টার শাকিব খানের সঙ্গে রাজকুমার সিনেমাটি করেছিলেন। সেখানে শাকিবের মা চরিত্রে অভিনয় করে রীতিমতো প্রশংসিত হয়েছে মাহিয়া মাহি। বেশ কিছুদিন আগে নায়িকা মাহিয়া মাহির সঙ্গে শাকিব খানের ছবি ছিল নবাব এলএলবি। সেই ছবিটিও ভালো সফল হয়েছিল ইন্ডাস্ট্রিতে। এদিকে নায়িকা পরিমনি, তিনি হার্লিন গ্রুপের সঙ্গেও যুক্ত হয়েছেন। ইন্ডাস্ট্রিতে দেখা যায় নায়িকা অপু বিস্বাস শাকিব খানকে ভীষণ ভালোবাসে ইমন, নীরব, মাহিয়া মাহি, পূর্ণিমা, মৌসুমী সহ ডিপজল মিশা। এছাড়া হালের জনপ্রিয় সুপারস্টার নায়ক সিয়াম এবং আরিফিন শুভ। প্রত্যেকেই ভীষণ কষ্ট পাচ্ছে শাকিব খানের তৃতীয় বিয়ের খবরে। এখন মিডিয়া তোলপাড় কেন শাকিব খান অপু কিংবা bubly দুজনকে নিয়ে সংসার করছে না। তাদের ছেলের কথা ভেবে শাকিব খানের তৃতীয় বিয়ে কেউ কিন্তু মেনে নিতে পারছে না। মিডিয়ার অভিনয় শিল্পীরা যারা শাকিব খান, অপু বিশ্বাস এবং bubly কে ভালোবাসেন, তারা কখনোই চায় না শাকিব খান নতুন করে কাউকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নেক। এদিকে পরিমনি এবং মাহিয়া মাহি দুজনেই মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন শাকিব খানের বিয়ে প্রসঙ্গে। পরিমনি বলেন, শাকিব ভাই অপু ভাবিকে অনেক বেশি ভালোবাসে। আমার মনে হয় না শাকিব ভাই এ ধরনের একটি কাজ করবে। পরিমনি বলেন, আমার সন্তান যখন হয়েছিল তখন শাকিব ভাই এবং অপু ভাবি দুজনেই এসেছিল, কিন্তু এ ধরনের একটি ডিসিশন যখন শুনলাম শাকিব ভাই আবার বিয়ে করতে যাচ্ছে, বিষয়টি আসলেই দুঃখজনক। আমি কোনোভাবেই চাই না শাকিব ভাইয়া আবার নতুন করে কাউকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেক। এতে করে সুখের পরিবর্তে দুঃখটাই হয়তো শাকিব ভাই জীবনে ডেকে আনবেন। এই প্রসঙ্গে মাহিয়া মাহিও বলেন, রাজকুমার সিনেমার শুটিংয়ের জন্য অনেক বেশি কাছাকাছি এসেছি আমরা। শাকিব ভাইয়ের জীবনে এখন যে ঝড়টা নেমে এসেছে, এই ঝড় কিভাবে থামবে এটা আমার বোধগম্য নয়। তবে আমি চাই শাকিব ভাই যে ডিসিশনটা নিবে ভেবেচিন্তে ঠান্ডা মাথায় যেন নেন। বিয়ে কোনো সমাধান নয়। নায়িকা মাহিয়া মাহির সঙ্গে অপু বিশ্বাসের এখন কিন্তু আগের চেয়েও বন্ধুত্বটা অনেক বেশি বেড়ে গেছে। অপু বিশ্বাসের পার্লারে নিয়মিত আসেন মাহিয়া মাহি এবং বিভিন্ন অনুষ্ঠানে শাকিব খানের বাড়িতে মাহিয়া মাহি, অপু বিশ্বাস, পরিমনি, পূর্ণিমা, মৌসুমি সবাইকে দেখা যায়। এখন মৌসুমি বলেন, আমি চাইব আমরা ইন্ডাস্ট্রির সকলে মিলে শাকিবের বাড়িতে যাব, যারা চায় অপু এবং শাকিব একসঙ্গে সংসার করুক। আমার মনে হয় না আন্টি আমাদের কথা ফেলতে পারবেন বা শাকিবও এ ধরনের ডিসিশন নেওয়ার আগে পুনরায় ভাবতে সে বাধ্য হবে।
তো দর্শক বন্ধুরা, নায়িকা মৌসুমী যে উদ্যোগটা নিলেন আপনাদের কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।